হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো। আজকে আমি খুব এক্সাইটেড, আমার বেস্ট ফ্রেন্ডের বার্থডে। আমি তো একদম রেডি হয়ে গেছি। আমি যে গিফটটা নিয়ে গিয়েছিলাম ওটাই ও ওপেন করছে। এটা একটা গণেশ ঠাকুরের শোপিস ছিল আর ওটা ওর খুব পছন্দ হয়েছিল। এটা হচ্ছে birthday গার্ল। এবার চা আর কেক এসে গেছে আমার হাতে। এটা হচ্ছে ওর রুম, খুব সুন্দর করে সাজানো। আর এখানে বসে আছে একটা খুদে সদস্য। আমি একটা সেলফি তুলে নিলাম, কেমন লাগছে অবশ্যই জানাবে। এরপর ও এটা চিকেন মালাই কাবাব রান্না করছিল, তারই একটা ছোট ক্লিপ শেয়ার করলাম। এবার ফাইনালি আমরা খাওয়া দাওয়া করবো। আর মেনুতে ছিল সাফেদ রাইস, চিকেন কষা, চিকেন মালাই কাবাব, স্যালাড, চাটনি, পায়েস, আইসক্রিম। বাট পায়েস আইসক্রিমের ফটো তুলতে ভুলে গিয়েছিলাম। আর খাবারগুলো ছিল জাস্ট অসম। এবার আমরা ছাদে গিয়ে কিছু ভিডিও বানাচ্ছিলাম, আড্ডা মারছিলাম, তারই কিছু মুহূর্ত ক্যামেরাবন্দি করেছি, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। চলো টাটা বন্ধুরা, আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।